দেখতে দেখতে চৌত্রিশ বছরে পা দিল অর্জুনপুর রাজারহাটের North Point Senior Boarding School. Nursery থেকে দ্বাদশ শ্রেণী দুটো ক্যাম্পাস মিলিয়ে প্রায় আড়াই হাজার ছাত্রছাত্রী প্রতিদিন এখানে শিক্ষালাভ করে। সম্প্রতি তারা রাজারহাট ক্যাম্পাসে আয়োজন করেছিল winter carnival jingle all the way. সঙ্গে ছিল বার্ষিক এক্সিবিশন ও অভিনব সঙ্গীত সন্ধ্যা। অন্যান্য টিচারদের পাশে নিয়ে ফিতে কেটে এই কার্নিভালের শুভ উদ্বোধন করলেন স্কুলের ফাউন্ডার মেম্বার ও সচিব মীনা শেঠি মণ্ডল। ইমিটেশন গহনা, শাড়ি, খাবার, এডুকেশন সহ ছিল প্রায় আঠাশটি স্টল। একই সঙ্গে ছিল শিশুদের জন্য প্লে জোনও। স্কুলের বিভিন্ন ক্লাসে ছাত্রছাত্রীরা নাচ ও ফ্যাশন শোয়ের মাধ্যমে অনুষ্ঠানটিকে আরো জমকালো করে তোলেন। সবশেষে ছিল লগ্নজিতা ও মুম্বাইয়ের সঙ্গীত শিল্পী বিনোদ রাঠোরের গান। স্কুলের পক্ষ থেকে দুই শিল্পীকে উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানানো হয়। ঝিরঝিরে বৃষ্টিকে মাথায় নিয়ে স্কুলের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা এই দিনটিকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলেন।
পাতায় চুলের কাঁটায় কোথা দিকে যাই, চুড়ি তোর বিয়া লেগেছে। নতুন করে নতুন শাড়ি, নতুন হলুদ গায়ে গয়নাবতী বায়না সেজেছে।
रंग लाएंगे मन की दवाइयाँ,
তোমরা সবাই ডান্স করো।
सबको इधर को तेरा चला दो, तेरे को सीधा बना दो, रोते को फंसे हंसा दो, हंसते को फंसे रुला दो।
উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাকবো মধুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে।
एक बार चिल्लाएंगे तो मजा आएगा। मैडम कल छुट्टी है, टेंशन नहीं, ओके? हाँ, कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए हम पे मरने वाला।
পরে অনুষ্ঠান নিয়ে জানতে চাওয়া হলে মিনা শেঠি মণ্ডল ও অমিত শেঠি জানালেন,
North Point Senior Secondary Boarding School আমরা ম্যানেজমেন্ট অ্যান্ড টিচার্স অ্যান্ড বা পেরেন্টস অ্যান্ড বাচ্চারা আমরা যখনই প্রোগ্রাম করে ধামাকা করি, কারণ ধামাকা না করলে আহ, সব স্কুল তো একরকম একঘেয়ে হয়ে যায় না। তো আমরা একটা ধামাকাই করলাম আজকে। সত্যি মানে এত আহ, আজকে ওয়েদারটা খারাপ হওয়া সত্ত্বেও পেরেন্টসরা সবাই প্রেজেন্ট, এটাই হচ্ছে সবচেয়ে আনন্দ ব্যাপার। আর বাচ্চারা তো দারুণ এক্সিবিশন করেছে, দারুণ কার্নিভাল করেছে, তার সাথে যে পেরেন্টসরা আমাদের সাথ দিয়েছে একসাথে হচ্ছে আম- আমাদের, কারণ কি এখানে আমাদের নিজস্ব গ্রাউন্ড রয়েছে, যেখানে আমরা যা প্রোগ্রাম করি দুটো স্কুল একসাথেই করি, আর এই গ্রাউন্ডটাকে পুরো ফুল ইউটিলাইজ করি। আজকে আহ, পরিবেশ দেখলে পুরো একটা মেলা মেলা সিজন।
তিনটে ব্রাঞ্চ মিলেই আমরা একটা বিশাল একটা বড় একটা অনুষ্ঠান করি। এটা হচ্ছে আমাদের এক্সিবিশন কাম একটা ফেয়ার করছি। এখানে বিভিন্ন স্টলস দেখতে পাচ্ছেন, পেছনে আছে আমার এখানে। আর আহ, আমাদের ছোট ছোট বাচ্চারা, টিচাররা সব অনেক খেটে খুটে আর একটা এক্সিবিশনে খুব সুন্দর একটা যে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে। গার্জেনরা আসছেন, ওরা ভিজিট করছেন, খুব ভালো লাগছে, এনজয় করছে সব মিলে একটা মানে নর্থ পয়েন্ট ফ্যামিলি আজকে খুব একটা একটা এনজয়েবল ডে আজকে এখানে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন পেছনে আমাদের বিভিন্ন স্টলস রয়েছে, ইনভেস্টমেন্ট স্টলস আছে, জামা কাপড়ের স্টলস আছে, জুয়েলারি আছে, ফুড কোর্ট আছে। তো সমস্ত ব্যবস্থা করা আছে প্যারেন্টসের জন্য। আশা করি আজকের দিনটা আমরা খুব এনজয় করবো।
দেখুন, স্কুলটা সম্বন্ধে বলতে গেলে একটা ভালো একটা প্রেস্টিজিয়াস প্রিমিয়ার ইনস্টিটিউশন।
এটা বহু ছেলে মেয়ে এখানে পড়াশোনা করে। রাজারহাটের বুকে একটা অন্যতম ভালো স্কুল এবং এদের এই কার্নিভালে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। একটা ভালো অ্যাম্বিয়েন্সের মধ্যে এখানে একটা মিউজিক্যাল শৈলী এবং ছেলেমেয়েরা সবাই পার্টিসিপেট করছে, খুব ভালো লাগছে। সবাই এনজয় করুক, আমরা চাই আমরা ভালোভাবে সবসময় আমরা রাজারহাট থানা মানুষের সাথে, মানুষের পাশে, বিধাননগর কমিশনারেট মানুষের সাথে, মানুষের পাশে আছে।
আমার এই অঞ্চলের মধ্যে আজকের একটা শিক্ষা প্রতিষ্ঠান এত বড় জায়গা, আজকের যে দিদি মীনা শেট্টি উনি উদ্যোক্তা নিয়ে আজকের এই জায়গাকে দিয়ে এই স্কুলটাকে নিয়ে আজ ডেভেলপমেন্টটা আজকের সব জায়গায় ছড়িয়ে গেছে। তার জন্য আমরা আমাদের এলাকাবাসী গর্বিত এবং আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানটা উনি আগিয়ে নিয়ে যাচ্ছেন, রাউতের তাদেরকেও ধন্যবাদ। আজকে এই যে কার্নিভাল অনুষ্ঠান সব ছাত্র ছাত্রীরা তাদের গার্জেনদের বাবা মাকে নিয়ে, পলিটিক্যাল প্রশাসন সবাইকে নিয়ে আজকে যে অনুষ্ঠানটা করছে, তো ওনাকে আমার তরফ থেকে ধন্যবাদ।
এইরকম অনুষ্ঠানে গান পরিবেশন করতে পেরে বেশ খুশি বলিউডের বিনোদ রাঠোর। তিনি জানালেন,
North Point Senior Secondary Boarding School में और ये कार्निवल है और मुझे बड़ा अच्छा लग रहा है कि कम से कम सारे पेरेंट्स एंड सारे बच्चे लोग रुके हुए हैं। मैं भी आ गया हूँ, चांदनी जी भी आ गई हैं और इसका प्रोग्राम संजीव राठौर जी जो मेरे बड़े अच्छे दोस्त, बड़े अच्छे मित्र हैं, काफी शोज हम लोग साथ में करते हैं। So mood is very beautiful.
मैं तो हूँ पागल मुंडा, तू है मेरी सरगुड़ी। लगे दिल के पिंजरे को बुलबुल प्रेमी कहाँ उड़ी।